মানারতুল নামক যে মসজিদ দেমাস্কে অবস্থিত এই মসজিদে সিরিয়ার দেমাস্ক এই মসজিদের ভিতরে ইসা আল্লাহ নামবেন দুজন মধ্যে ঈসা আলাই সালাতামের অবতরণের সেই মসজিদ কোনটি ঈসা আল্লাহ সাল্লা কেয়ামতের বড় আলামত প্রকাশিত যখন হবে তখনকার একটা বড় আলামত হচ্ছে ঈসা আলহ সাল সালাম তিনি পৃথিবীতে অবতরণ করবেন দুজন ফেরেস্তার ডানার মধ্যে বর করে যখন তিনি অবতরণ করবেন এই পৃথিবীতে ঠিক যেই মসজিদ অবতরণ করবেন এই মসজিদের নাম হচ্ছে মানারাতুল বায়দা এই মানারাতুল বায়দা নামক মসজিদে মানারাতুল বায়দা আমরা সবাই পরিষ্কারভাবে এই নামটা জেনে নেই এই মানারাতুল বায়দান নামক মসজিদে ইসার ইহি সালাম তিনি অবতরণ করবেন মানারাতুল এই মসজিদের ভিতরেই দুজন ফেরেস্তার ডানার মধ্যে বর দিয়ে তিনি নামবেন সাদা দুই টুকরা কাপড় পরা থাকবেন তিনি আমরা জানি যে এরামের যেরকম দুই টুকরা কাপড় থাকে এরকম দুই টুকরা কাপড় পরা থাকবেন ওনার চুল থেকে শরীর থেকে অজুর পানিগুলো পড়তে থাকবে যখন তিনি অবতরণ করবেন নামাজের জন্য সময় হবে তিনি ইমাম মাহাদি আলী সালাত সালামকে নামাজ পড়াতে বলবেন লোকেরা বলবেন না আপনি নামাজ পড়ান আলি আলী সালাম তখন ইমাম মাহাদি আলি সালামকে বারবার বলার পর ইমাম মাহাদি আলী সালাম তিনি নামাজ পড়াবেন হাদিসের ভিতরে অনেকগুলো হাদিস এই মর্মে এসেছে নবী করিম ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন ততদিন পর্যন্ত এই দুনিয়ার ভিতরে কেমত হবে না ফিকুম ইবনু মারিয়াম যতদিন পর্যন্ত ইস আবনু মারিয়াম এই দুনিয়ার ভিতরে না আসবে ততদিন পর্যন্ত কেমত হবে না হাদিসটি সেই বুখারি তো আসছে নবী ইসলাম বলছেন হুকমান মুখসেতন এই দুনিয়ার ভিতরে হুকমান মুখসেতন চেতন আদালতপূর্ণ বিচার শুরু হবে ঈশলাম আসার পরে তাই সালিম যতগুলো ক্রুশ রয়েছে গির্জার উপরে যে ক্রুশগুলো আছে এগুলো তিনি ভেঙে ফেলবেন সব মানুষ আবার কালেমার দিকে দাবিত হবেন ইসা আলাই সালাতুল খিনজির সমস্ত খিনজির গুলোকে হত্যা করা হবে শুকর যেগুলো আছে এই শুকুরগুলাকে হত্যা করা হবে ইসা তুয়ালামের ব্যাপারে হাদিসের ভিতরে পরিষ্কার যে কথাগুলো আসছে এর মধ্যে আমরা পরিষ্কারভাবে বলতে পারি মানারতুল বায়দা নামক যে মসজিদ দেমাস্কে অবস্থিত এই মসজিদে সিরিয়ার দেমাস্ক এই মসজিদের ভিতরে ইসা তুয়াল্লাম নামবেন সাদা গম্বুজওয়ালা মসজিদ এই সাদা গম্বুজওয়ালা মসজিদ মানারতুল বায়দা সারা দুনিয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছে তৈরি হয়ে গেছে সারা দুনিয়ার মানুষ এখন জানে যে মানারতুল মুসলমান এখন ঘুমানোর সময় নেই সিরিয়ার আজকের বিজয় বলে দিচ্ছে তু বা শাম নীজি যে বারবার বললেন এবং নবী সাল্লি ইসলাম বললেন ও ইন্না মালা ইকাতার রহমান বাহাত আল্লাহর ফেরেস্তারা এই শামের জন্য ডানা বিছিয়ে দিবে শামের সকল দিকে আল্লাহ রব্বুল আলমিন রহমতের চাদরে বেষ্টিত করবে বদরের প্রান্তে যেইভাবে ফেরেস্তা নাজিল করে দিয়ে আল্লাহ তালা যেভাবে ফেরেস্তাদেরকে দিয়ে বিজয় দিয়েছেন শামের বিজয়ের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন ফেরেশতা প্রেরণ করে দিয়ে ফিলিস্তিনের বিজয় জর্ডানের বিজয় লেবাননের বিজয় এমনকি আজকে যে সিরিয়ার বিজয় এ সকল বিজয়গুলো সেদিন পূর্ণাঙ্গতায় রূপ নিবে যেদিন মিডিল ইস্ট জুড়ে ইসলামের এ দাওয়াত ছড়িয়ে পড়বে হাদিসের ভিতরে আসছে নবী ইসাল্লা ইসলাম বলছেন ইল্লা আদখলাহুল্লাহু কালিমাতাল ইসলাম রন্দ্রে রন্দ্রে আল্লাহ তালা কালেমার বিজয়কে ছড়িয়ে দিবেন সমস্ত জায়গায় ধ্বনিত হবে কালেমার ধ্বনি এবং নবী সাল্লা ইসলাম আরো হাদিসের ভিতরে বলছেন তো মাদার ওয়ালা উবার যত রকমের ঘরবাড়ু ঘরবাড়ি আছে যত রকমের ঘর আছে মাটির ঘর দালান ঘর সব ঘরে বাড়িতে বাড়িতে কালেমার পতাকা উড্ডীন হবে কালেমা মা বিজয়ী হবে ইসলাম এবং মুসলমানরা বিজয়ী হবে এর সূচনা লগ্নে আমরা এখন যে আলামতগুলো দেখতে পাচ্ছি এটার থেকে একটা সময়ে ইমাম মাহাদি আল যখন আগমন করবেন এরপরে ঈসা আল সাল্লা আগমন পর্যন্ত ঈসা আলসালামের আগমনটা কেয়ামতের বড় আলামত ইমাম মাহাদি আলসালামের আলামত ইমাম মাহাদি আলসালতুসাল্লামের আগমন এটা ছোট আলামতের শেষ ঈসা আল আগমন হবে ঠিক তখন মানারতুল বায়দা নামক মসজিদে যখন দাজ্জালের আসার সময়টা একেবারে নিশ্চিত হয়ে যাবে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে সব জায়গায় যখন দাজ্জাল তার প্রভাব বিস্তার করবে চল্লিশ দিন যখন এই পৃথিবীতে অবস্থান করবে এরপরই আল্লাহ রব্বুল আলমিন মানারতুল বায়দা নামক মসজিদে ঈসা আলাহ সাল্লা নাজিল করায় দিবেন এবং ঈসা ইসলামের হাতেই বাবুল লুদ নামক এরিয়া আপনারা দেখবেন সবচেয়েতে এই জায়গাটা এখন সবচাইতে সিকিউরিটিতে ভরপুর সবচাইতে সিকিউরিটি দিয়ে ঘেরা এই তেলাবিপ থেকে খানিকটা দূরে বাবুল লোদ নামক এরিয়াতে এই জায়গাতেই সেদিন ঈসা আলসালুসালাম দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে আর তার যারা সঙ্গী সাথী হবে সবাই শুধু ঈশা আলসালাতামের নিঃশ্বাস যত দূর যাবে এর মধ্যেই তারা ধ্বংস হয়ে যাবে শুধু যারা বাকি থাকবে অবশিষ্ট সৈন্যবাহিনী ইসলাই সালামের নিঃশ্বাসে নিঃশ্বাসে শেষ হতে হতে লবণ যেমন পানির ভিতরে দিলে গলে যায় এইভাবে করে সবগুলো গলে শেষ হয়ে যাবে বাকি থাকবে শুধু দাজ্জাল একা সেই দাজ্জালকে আল্লাহ রাব্বুল আরামিন এই বাবুল লোধ নামক এরিয়ার ভিতরে নিয়ে সালামের হাতে দাজ্জাল নিহত হবে এই পৃথিবীতে সমস্ত জুলমের অবসান হবে এই পৃথিবীর ভিতরে চলবে নবী সাল্লা আলি হাদিসের ভাষ্য অনুযায়ী হুকমান মুকসিতা খ্রিস্তান আদলা সারা দুনিয়ার ভিতরে শুধু আদালতের কথা চলবে ন্যায় ইনসাফের কথা চলবে কোনো মানুষ একটা মুহূর্তের জন্য মাজলুম হবে না আল্লাহ রব্বুর আলমিনের কাছে এই সময়ের প্রস্তুতি আমরা কামনা করি ঠিক যেই সময় আমরা দাঁড়িয়ে আছি এই সময়ের দাবি এই সময়ের দায়িত্ব হচ্ছে আমি আপনি নিজের ইমান নিয়ে বেঁচে থাকি মুসলমানদের বিজয় নিয়ে ভাবি আমার লিখনি আমার কথন আমার বলন সব জায়গায় মুসলমানদের বিজয় নিয়ে আমরা চিন্তা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালাম আলাইকুম ওর